সল্টলেক সেক্টর ফাইভে একটি বাণিজ্যিক বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার বিকেল চারটে নাগাদ সেক্টর ফাইভের ওয়েবেল মোড়ের একেবারে কাছেই থাকা ওই বহুতলে আগুন লাগে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, বহুতলের ভেতরে থাকা একটি ক্যাফেতে প্রথমে আগুন লাগে। সেখান থেকেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য অংশে। মুহূর্তের মধ্যে ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশের এলাকা। এই বহুতলে একাধিক বেসরকারি সংস্থার অফিস রয়েছে। পাশাপাশি রয়েছে বেশ কিছু ক্যাফে ও রেস্তোরাঁও। আগুন লাগার পর কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে ওই বহুতলের একটি বেসরকারি সংস্থার এক মহিলা কর্মী ধোঁয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন বলে জানা গিয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই একাধিক দমকল ইঞ্জিন কাজ শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের তৎপরতা চলছে।
আগুনটা লাগে অ্যারাউন্ড চারটে নাগাদ। তো ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন আসে ইমিডিয়েটলি, আর ফায়ার সার্ভিসেস মানে দারুণ কাজ করেছে আর কি। মানে ওরা মানে within five minutes they came down, হ্যাঁ, অ্যান্ড পুরো বিল্ডিংটাকে ইভ্যাকুয়েট করা হয়েছে। আর hats off to this to these guys, মানে এত তাড়াতাড়ি যে একটা যে বিল্ডিং যে ইভ্যাকুয়েট করা হয়েছে, that is a great job done. But ফায়ারটা কিন্তু মানে বেশ জোরে লেগেছিল, আর আমাদের প্রত্যেকজন এমপ্লয়িকে ইভ্যাকুয়েট করানো হলো পাঁচ মিনিটের মধ্যে।
নামিয়ে দেওয়া।
সবাইকে সবাইকে অসুস্থ হয়েছে, কারণ ধোঁয়া আহ, মানে স্মোক অনেকটা ছিল আর কি, সাফোকেশন হয়েছে এটা, সেটা আমি জানি না।
একজনকে দেখলাম অসুস্থ হয়ে পড়েছে, সাফোকেশন। হসপিটাল নিয়ে যাওয়া।
একজনকে I think হসপিটালে।
আপনার নাম?
আমার নাম আবির চট্টরাজ। Thank you.